পুজোর মণ্ডপ থেকে গোপন ক্যামেরার ভিডিও সোনাকে পাঠিয়ে সোনার সামনে রুডি ও কুন্তলার খেলা শেষ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। মনের ভিতরে ভুল ধারণা নিয়ে আজও পড়ে আছে সোনা। সোনাকে হাজার বোঝানোর চেষ্টা করেও দীপা কোনোভাবেই সোনাকে বোঝাতে পারলো না, সোনার ভুলটাও ভাঙাতে পারলো না। সোনা একইভাবে দীপাকে সমানে ভুল বুঝেই যাচ্ছে। এদিকে দীপা তো কোনো রাস্তা না পেয়ে রুডির মুখোশ খোলার জন্য রুডির ঘরের ভিতরে গোপন ক্যামেরাটা সেট করে রাখে আর অপেক্ষা করতে থাকে কখন রুডি ওই ঘরে গিয়ে ছদ্মবেশের আড়াল থেকে বেরিয়ে আসবে। এদিকে রুডি যখনই আজ সোনাকে কাছে পেল না, তখনই রুডির মাথা গরম হয়ে গেল। নিজের ঘরে গিয়ে ছদ্মবেশের আড়াল থেকে বেরিয়ে এসে রুডি নিজের মায়ের সাথে কথা বলতে শুরু করে আর রাগ দেখাতে থাকে। আর দীপাও যখনই এই ফুটেজটা দেখে তখনই দীপা বলে, আমিও তো এই সময়টারই অপেক্ষা করছিলাম কখনো নিজের আসল রূপে ফিরবে আর আমি ওই ভিডিওটা নিয়ে সবাইকে দেখাবো। আর দীপার হাতে যখন এই ভিডিওটা আসে তখনই দীপা দেরি না করে সোনার ফোনে ভিডিওটা পাঠিয়ে দেয় আর বলে, সোনা এবার তুই নিজের চোখেই দেখে নে যে এই ছদ্মবেশের আড়ালে অন্য কেউ নয় রুডি। রুডি বেঁচে আছে, কুন্তলা আর রুডি মিলে তোকে ভুল বোঝাচ্ছে, তোকে ঠকাচ্ছে। এদিকে সোনা তো চোখের সামনে এমন কিছু দেখে সোনার মাথা খারাপ হয়ে যায়। সোনা বিশ্বাসই করতে পারে না যে এভাবে রুডি তাকে ঠকিয়েছে, এভাবে তার জীবনটা শেষ করে দিয়েছে। এরপরে সোনা বলে, আমি ওকে উচিত শিক্ষা দেব। তো বন্ধুরা, এবার যদি সত্যি গোপন ক্যামেরার ভিডিও সোনাকে পাঠিয়ে দীপা সোনার ভুল ভাঙায়, সোনার সামনে প্রমাণ করে দেয় যে রুডি আর কুন্তলা কিভাবে তাকে ঠকিয়েছে আর কিভাবে ওর জীবনটা নষ্ট করেছে, তাহলে সেটা দেখার পরে সোনা ঠিক কি করবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।